কেমনে যাব এইদিকে? কারণ এটা একটা হৃদয়ের টান, কারণ তার মূল ওখানে, সে ওখানে ফিরে যেতে চায়, ওখানে না ফিরলে পরে তার কাছে শান্তি লাগে না। যেই মানুষের দিলের ভিতরে কাবার তামান্না নাই, যেই মানুষের দিলের ভিতরে কাবা দেখার স্বপ্ন নাই, সে কি মানুষ? সে তো মানুষ হতে পারে না। সব মানুষগুলিকে আল্লাহ তাআলা কাবার দিকে এই জন্য দিলের একটা আকর্ষণ লাগায় রাখছেন। মানুষ যদি কখনো হুচুট খায়, মানুষ যদি কখনো সেই ইতিহাসকে ভুলে যায়, মানুষ যদি অলস হয়ে যায়, তার জন্য আল্লাহ পাক এই উম্মতের জন্য শরীয়তের বিধান বানিয়ে, শরীয়তের একটা ফিলার বানিয়ে হজকে ফরজ করে রেখে দিয়েছেন এই উম্মতের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তামাম পৃথিবী থেকে মানুষগুলি ওখানে আসে, কাবার টানে আসে, আমার মূলের টানে ওখানে চলে যায়। আল্লাহ তাআলা ওই জায়গায় বানাইছেন। সর্বপ্রথম আমরা যে কাবা ঘরটা দেখি, বাইতুল্লাহ বলতে শুধু খালি ওই যে চারটা দেয়াল আমরা যেই জায়গায় দেখি, এটাই শুধু বাইতুল্লাহ না, এটাই শুধু বাইতুল্লাহ না। সেই বাইতুল্লাহর শুরু হয়েছে একবারে তলদেশ থেকে, পৃথিবীর এই জমিনের তলে যাইতে যাইতে যতদূর যাওয়া যায়, তলদেশ থেকে নিয়ে একবারে আকাশ পর্যন্ত পুরাটাই এটা হচ্ছে বাইতুল্লাহ এবং এটা কাবার ফরিদি। সুবহানাল্লাহ। শুধু যেটা আমরা দেখি একটা ছবি মনে করি এটাই বাইতুল্লাহ, এটাই কাবা, না, বরং এই কাবার ফরিদি এটা একবারে ভূমণ্ডলের নিচে থেকে নিয়ে একবারে আরশে আজিম পর্যন্ত পুরা কাবার এই বিস্তার ছেয়ে আছে। হযরত আদম আলাইহিস সালাম রে বললেন, ঘর বানাও, আমার ঘর বানাও। ওই জায়গায় দেখাইয়া দিলেন। বানাবে কে? মিস্ত্রি লাগবে। মিস্ত্রি আর কোথায় পাবে? হযরত জিবরাইল আলাইহিস সালাম রে পাঠাইলেন যে যাও, এটার যে ভিত্তি স্থাপন করে দিয়ে আসো। হাদিসের কিতাবের দিকে তাকায় দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হযরত জিবরাইল ভিত্তি স্থাপন করেছেন, আর এর ভিত্তি এটা দশ ফিট, বিশ ফিট, চল্লিশ ফিট পর্যন্ত নয়, বরং পৃথিবীর তলদেশ যে পর্যন্ত সেই পর্যন্ত থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গায় যায় এটার ভিত স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মিস্ত্রি পারবে, কোন মেশিন পারবে? মেশিন তো তখন কোনো আবিষ্কারই হয় না, কারই শক্তি ছিল? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার এই ভিত্তিকে, এই ভিতকে তিনি দাঁড় করিয়েছেন একবারে নবমণ্ডল তলদেশ থেকে, ভূমণ্ডলের তলদেশ থেকে এটার ভিত্তি স্থাপন করেছেন। আল্লাহর নবী বলেন যে এটা আবার উপরের দিকে যদি তাকাও তাহলে কাবার দেওয়াল শেষ, ঘরের দেওয়াল শেষ মানে কাবা শেষ না, বরং এটা আমার আরশ পর্যন্ত এটা বিস্তৃত। সুবহানাল্লাহ। পুরাটাই কাবা, পুরাটাই কাবা। কাবা আমাদের কেবলা। সাত আকাশে আল্লাহ পাক সাতটা কেবলা বানাইছেন, সেই সাতটা কেবলাও এটা একবারে ঠিক কাবার উপরে, ঠিক কাবার উপরে বানাইছেন।
সপ্তম আকাশে বাইতুল মামুর যেটা, এটাও একবারে কাবা বরাবর। আমাদের নবী বলেছেন বাইতুল মামুর থেকে যদি একটা পাথর বা একটা দানা ছেড়ে দেওয়া হয়, ঠিক বরাবর এটা বাইতুল্লাহর ছাদে আইসা পড়বে। এতটা সোজাসুজি করে বানাইছে, কেবলা বানায় রাখছে। পুরাটাই আমাদের জন্য কাবা। যেই কারণে আপনি যখন এরোপ্লেনে যান, বিমানে যান, আমার তো কেবলামুখী হওয়া দরকার। আমরা এখানে আছি, আমরা কেবলামুখী হয়েছি জমিনে। এখন যারা আকাশে যাবে তারা যদি কেবলামুখী হইতে হয়, তারা যদি কাবাকেই কাবা মনে করে, তাহলে তারা নিচের দিকে উপর হয়ে কেবলা বানাইতে হবে, কারণ কাবা তো তখন নিচে থাকে। আবার যেই মানুষগুলি নিচে যায় নিচে যায় সেই মানুষগুলি যখন কেবলা বানাবে তখন কাবা তো উপরের দিকে থাকে, তখন তারা এইভাবে চিত হয়ে কেবলা বানাইতে হবে উপরের দিকে। আল্লাহ পাক বলেন যে না, এত কঠিন করে তো আমি তোমাদের জন্য কেবলা বানাই নাই। কেবলা এটা একবারে জমিনের তলদেশ থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত বানায় রাখছি। তুমি যেদিকেই যাইবা, যেখান থেকে যাইবা, শুধু কেবলাটারে সোজা করে ওই জায়গা থেকে তুমি তোমার কেবলাটাকে সামনে রাখো। তোমার সামনে কাবা, সেই জমিনের কাবা না থাকলেও কাবার যে অংশ সেটা তোমার সামনেই রয়েছে, কারণ এটার পরিধি অনেক লম্বা, অনেক লম্বা, অনেক উঁচা। ছোট্ট করে সেই ঘর আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যস্থলে বানাইলেন। এই বনি আদমের এক টান কলবকে বানায় রাখলেন আর বলছেন যে ওখানে আস। পৃথিবীর সর্বপ্রথম ঘর এটা, এর আগে কোনো ঘর ছিল না। ওই যে গত জুমায় বলছিলাম, কার কার মনে আছে জানি না, যে মুসলিম জাতির ইতিহাস হলো সে জমিনে সর্বপ্রথম আগে নিজের ঘর না, সে তালাশ করবে কিসের? আল্লাহর ঘরের তালাশ করবে। সে নিজে আগের ঘর বানাবে না, বরং আগে ঘর বানাবার চেষ্টা করবে কার? আল্লাহ তাআলার। আগে আল্লাহর ঘর বানায়া পরে এর পাশে বসতি বানাবে, যেন এটার দ্বারা সে ফায়দা বোধ করে। হযরতে আদম আলাইহিস সালাম তো আইসা ওই রকম খালি করতেছিলেন যে আমি এত সুন্দর জায়গায় ছিলাম, আমারই ছিল, এবাদতগাহ ছিল, সব কিছু ছিল, কিছু তো নাই। তিনি সর্বপ্রথম পেরেশানি বোধ করলেন। আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাম নিজের ঘর, নিজের থাকার জন্য কিছু যখন ফিকির যখন মাথায় আসে নাই, তখনই আল্লাহ তাআলা তার ফিকিরের ভিতরে, দেমাগের ভিতরে আল্লাহর ঘরের এক ফিকির চালু করে দিলেন। এবং সেই ফিকিরে যখন সে ব্যস্ত ছিল, ঠিক তৎক্ষণাৎই আল্লাহ পাক বললেন যে ঘর বানাও, পৃথিবীর সর্বপ্রথম।